সারা গায়ে প্রচণ্ড ব্যথা নিয়ে ঘুম ভাঙল মৃদুলার। চোখ দুটো জ্বালা করছে, ঠান্ডা ধরেছে ভালোই। কালকের বৃষ্টিটাই করেছে সর্বনাশটা। মৃদুলার যখন ছোট ছিল তখন বসন্তকালে বৃষ্টির কথা ভাবাও যেত না, আর এখন শীত, গ্রীষ্ম, বর্ষা সব যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। কালকের বৃষ্টিটা ক্লান্ত হয়নি আজও, অঝোর ধারায় ঝরেই চলেছে। সাত সকালে উঠে আকাশের মুখভার দেখলে মৃদুলারও মনটা কেমন যেন ভার হয়ে যায়। অন্য সবারও হয় কি না কে জানে। ইলেকট্রিকের তারে কোকিলটা কাক ভেজা হয়ে বসে আছে, গলায় তার গান নেই আজ। এখনও টুপুর গভীর ঘুমে অচেতন। ওর মাথায় আলতো করে হাত রাখল মৃদুলা। ঘুম থেকে তুলতে হবে মেয়েটাকে। রোদ, ঝড়, বৃষ্টি কোনো কিছুই ওদের মা মেয়ের রোজগার রুটিনের পরিবর্তন ঘটাতে পারে না। যাদের জীবনটা বাকি সবার চেয়ে অন্যরকম, তাদের রোজগার জীবনে বোধ হয় অন্যরকম কিছু ঘটা বারণ। টুপুরকে ওর স্কুলে পৌঁছে দিয়ে অটোয় বসল মৃদুলা। শরীরটা খারাপ লাগছে ভীষণ। একটা দিন হয়তো বিশ্রাম নিলে ঠিক হয়ে যেত, কিন্তু সে উপায় নেই। আজকে একটা ইম্পর্টেন্ট ফাইল জমা দিতে হবে অফিসে। গতকাল আচমকাই লাস্ট আওয়ারে বস বললেন ফাইলটা কালই কমপ্লিট করে দিতে হবে। এদিকে বাড়ি পৌঁছে ল্যাপটপ নিয়ে বসতে গিয়ে সে দেখে ল্যাপটপটা স্টার্টই হচ্ছে না। অগত্যা তাই সাইবার ক্যাফে ছোটা, আর ফেরার পথে ধুম বৃষ্টিতে ভেজা। কাল ওই সময়টা বড্ড কান্না পাচ্ছিল মৃদুলার। বুকের ভেতরটা কেমন যেন খাঁ খাঁ করছিল। কথায় বলে time is the best oblivion. কথাটা বোধহয় পুরোপুরি ঠিক নয়, নয়তো আজ আট বছরেও মৃদুলা কেন পারল না সব ভুলতে? আজকাল তো নিজেকে যন্ত্রের মতো মনে হয়, কিন্তু পুরোপুরি যন্ত্র হতে পারে কই? যন্ত্রের তো কোনো আবেগ থাকে না, কষ্ট দুঃখের কোনো অনুভূতি থাকে না। কিন্তু মৃদুলা ওগুলোকে ত্যাগ করতে পেরেছে কই? একটা লোক অনেকক্ষণ থেকে অটোর ভিড়ের সুযোগ নিয়ে মৃদুলার ব্লাউজের নিচে খালি জায়গাটায় হাত বুলিয়ে চলেছে। দু একবার বারণ করেও কোনো লাভ হলো না। লোকটা ভিড়ের দোহাই দিয়ে একই কাজ করে যাচ্ছে, আর নিতে পারছে না। মৃদুলা অটোটাকে থামতে বলে নেমে পড়ল মাঝ রাস্তায়। পরে যত অটো আসছে সবকটাই এমন ভিড় যে ওঠাই যাচ্ছে না। অফিসে আজ পৌঁছাতে নির্ঘাত লেট হবে। বস আবার কি বলবেন কে জানে। মন খারাপের সেই অনুভূতিটা আবার ঘনীভূত হচ্ছে, সেই সঙ্গে এক অদ্ভুত দ্বন্দ্ব মনের মধ্যে। মৃদুলারই আরেকটা সত্তা যেন ওকে প্রশ্ন করছে, অটো থেকে নেমে পড়ার কারণ কি? ও তো কোনো অপরাধ করেনি, তাহলে এখন ও কেন ভুগছে? যে লোকটা অন্যায় করলো সে নিজে তো বহাল তবিয়তে তার গন্তব্যে পৌঁছে যাবে। আর মৃদুলা কেন প্রতিবাদ করলো না অন্যায়ের? চুপচাপ মেনে নিল অন্যায়টা। কিন্তু মৃদুলার মা যে ফোনে সবসময় বলেন মেয়ে নিয়ে ও একলা থাকে, কারোর সাথে যেন ঝামেলায় না জড়ায়, তাহলে কার কথা শোনা উচিত মৃদুলার? মায়ের কথাটা নাকি ওর নিজের প্রতিবাদী মনের?
শরীরটাকে কোনো মতে টেনে হিঁচড়ে এগিয়ে চলছে মৃদুলা। ভীষণ বিধ্বস্ত লাগছে ওর, চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে এই মুহূর্তে। প্রথমত আজ দেরিতে অফিস পৌঁছানোর জন্য বসের ধমক, তারপর কালকের ফাইলটায় তাড়াহুড়োতে কিছু ভুল রয়ে গিয়েছিল সেই জন্য চরম অপমান, আর এসবের ওপরে দিগন্ত বসু লোকটা সুযোগ পেলেই মৃদুলাকে কুইঙ্গিত করতেন এতদিন, কিন্তু আজ তো সব সীমা পার করে ফেলেছিল লোকটা। কোনো মতে পালিয়ে এসেছে মৃদুলা। বসের ঘনিষ্ঠ বলে এতদিন লোকটার সব নোংরামো সহ্য করে যাচ্ছিল মৃদুলা, কেননা চাকরিটা চলে গেলে টাপুরকে নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবে ও। কিন্তু কোনোদিনও ভাবেনি লোকটা এতটাও বেপরোয়া হয়ে উঠতে পারে। এমনিতেই রজতের চলে যাওয়ার পর থেকে অনেক লোক সহানুভূতি দেখানোর অছিলায় অকারণেই ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেছিল, এখনও করে। আজকাল এইসব মিথ্যে সহানুভূতিগুলো যেন কাঁটার মতো শরীরে বিঁধে যায় ওর। মাঝে মাঝে মৃদুলার প্রচণ্ড রাগ হয় সেই লোকটার প্রতি যার জন্য আজ ওর এই অবস্থা। কাপুরুষ লোক একটা, অটিস্টিক মেয়ের দায়ভার নেওয়ার ভয়ে পালিয়ে গেল ওদের ছেড়ে। এরকম অসহায় অবস্থায় ফেলে রেখে গেল মৃদুলাকে। মৃদুলার সবসময় মনে হয় রজত থাকলে ওদের জীবনে কোনো সমস্যাই থাকতো না। যে কোনো বিপদ আপদ হলেই রজতকে মনে পড়ে মৃদুলার। অনেক সময় তো এমন এক একটা ক্ষেত্রে মনে পড়ে যায় যেখানে হয়তো আদপে রজতের কোনো ভূমিকা থাকার কথা নয়। এই যেমন কালকের অফিসের কাজটা সেরে ভিজতে ভিজতে ফেরার সময় মনে হয়েছিল যে রজত থাকলে বোধহয় এমনটা হতো না। স্পেশাল চাইল্ডদের জন্য তৈরি এই বিশেষ স্কুলে টুপুরকে নিতে যখন পৌঁছলো মৃদুলা, তখন সন্ধে নেমে গেছে। ওর মিস নিশ্চয়ই বিরক্ত হচ্ছেন অপেক্ষা করে করে, কিন্তু গেটটা ঠেলে ভেতরে ঢুকতেই অপ্রত্যাশিতভাবে টুপুরের মিস মিষ্টি হেসে অভ্যর্থনা জানালো মৃদুলাকে। বড্ড খুশি দেখাচ্ছে তাকে। আসুন মিসেস পাল, আপনার জন্য আজ একটা সারপ্রাইজ আছে। মিসের কথা শুনে অবাক হয়ে ক্লাসরুমে ঢুকলো মৃদুলা। ফাঁকা ক্লাসরুমে একটা ডেস্কে বসে আনমনে ছবি এঁকে চলেছে টুপুর। পায়ে পায়ে ওর কাছে এগিয়ে গেল মৃদুলা। দেখল সামনের খাতায় আঁকা মা দুর্গার ছবি। দু হাতে অসুর নিধন করছেন তিনি, বাকি আটটা হাতে আরও অনেক কাজ, কিন্তু মা দুর্গার পরনের পোশাকটা কেমন অন্যরকম লাগছে না? মৃদুলা তাকিয়ে দেখল ওর আজকের পরা শাড়িটাই রয়েছে মা দুর্গার বেশে। ছবিটার মা দুর্গার থুতনিতে টাপুর এঁকেছে একটা বাদামি আঁচিল। অজান্তেই মৃদুলার হাত উঠে গেল নিজের থুতনিতে, আঙুলের স্পর্শে অনুভব করল বাদামি মাংসপিণ্ডটাকে। আমার সত্যিই বিশ্বাস হচ্ছে না এমন ইনোভেটিভ আইডিয়া এসেছে ওর মাথায়। I am really surprised. ওকে কিন্তু আমাদের গ্রুম করে যেতে হবে মিসেস পাল। আরও হয়তো অনেক কিছু বলে যাচ্ছিলেন টুপুরের মিস, কিন্তু সেসব কিছুই আর কানে ঢুকছে না মৃদুলার। এখন শুধু তার কানে বাজছে বাসন্তী পুজোর ঢাক।